দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The Farming Master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো পুরো দর্শক দেখতেই পাচ্ছেন যে আমরা একটা শুকরের খামারের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো যে খামারের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, তো অনেকেই চিনতে পেরেছেন বা অনেকেই চিনছেন না। যারা নতুনভাবে দেখছেন তাদেরকে এই চ্যানেলে স্বাগতম। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছোট্ট একটা ফার্মের সামনে দাঁড়িয়ে ভিডিওটা শুরু করার একটাই কারণ, কারণ যে চাষিটা এই পিগ ফার্মে এসেছিল সে প্রথম এই ফার্ম থেকেই শুরু করেছিল। এখন ওই সাইডে অনেক বড় ফার্ম, আরও সামনে আরও বাড়াবে ফার্মটা। তো এখন বর্তমানে এই ফার্মটা দেখাশোনা করছেন এবং ফার্মের মালিকই বলা চলে শুভেন্দু মণ্ডল। পড়াশুনো শেষ করার পরে যখন চাকরির মানে বেহাল অবস্থা আমাদের রাজ্য প্লাস দেশে, তখন সে ভাবলো যে হয়তো আমাকে কিছু একটা নিজের হাতে কিছু একটা করতে হবে, স্বনির্ভর হতে হবে। সেই উদ্দেশ্যেই তার বাবা শুরু করেছিল। এখন সে সম্পূর্ণটা সে এখন নিজেই দেখাশোনা করছে। এখন ছোট বড় দিয়ে অনেকগুলো অ্যানিমাল রয়েছে, লার্জ হোয়াইট ইয়র্কশায়ার ল্যান্ডরেস দিয়ে একটা ব্রিডিং সেট আপ গড়ে তুলেছে। তা চলুন তার কাছ থেকে আমরা জেনে নিই সে কিভাবে এই ফার্মটা শুরু করলো, এই ফার্মের ভবিষ্যৎ কে কি দেখছে, তার বর্তমানে বছর কতগুলো পিগলেট প্রোডাকশন হচ্ছে, সে কিভাবে দেখভাল করছে, কি খাওয়াচ্ছে, কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে, সে কিভাবে তার ফার্মটাকে ডেভেলপ করছে, এইরকম নানান রকমের প্রশ্ন আমরা আজকে তার কাছ থেকে জেনে নেব। তার আগে একটা অ্যানাউন্স রয়েছে। আপনারা জানেন যে West Bengal Agro and Livestock Training Institute একটা রিনাউন্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে শুধু পিগই নয়, শুকর, হাঁস, মুরগি, গরু, ছাগল এর উপর বিভিন্ন ধরনের ট্রেনিং করানো হয়। প্রতিটা ডিপার্টমেন্টের বা প্রতিটা সেক্টর নিয়েই এই West Bengal Agro and Livestock Training Institute কাজ করে। তো পিগের একটা অফলাইন এবং অনলাইন ট্রেনিং হবে। অনলাইন ট্রেনিংটা হবে হচ্ছে নয়, দশ, এগারো, বারোই এপ্রিল দু হাজার পঁচিশ এবং অফলাইন ট্রেনিংটা হবে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশে এপ্রিল যারা ট্রেনিংটা নেবেন, ট্রেনিং নিয়ে ভাবছেন যে আপনি একটা স্বনির্ভর হবেন এবং একটা নিজের একটা পিগের খামার গড়ে তুলবেন, তারা অবশ্যই যোগাযোগ করে নিজের নাম নথিভুক্ত করে ট্রেনিংটা নিন এবং ট্রেনিংটা নিয়ে নিজের ফার্মটা শুরু করুন এবং এখান থেকে অবশ্যই একটু স্বনির্ভর হন। তা চলুন কথা না বাড়িয়ে আজকে এই শুভেন্দু মণ্ডলের সঙ্গে কথা বলি এবং তার অভিজ্ঞতাটা আমরা শেয়ার করি।
নমস্কার, আমি শুভেন্দু মণ্ডল। আমার বাড়ি নবদ্বীপ, জেলা নদিয়া। আমার কাছে অ্যানিমেল আছে কুড়িটা এবং আমার লার্জ অক্সাইড আর ল্যান্ডেজের ক্রসবিট এবং আমার মেন পারপাস হচ্ছে ব্রিডিং ফার্ম। আমি পড়াশোনা শেষ করে বিএ কমপ্লিট, তা চাকরির জন্য পরীক্ষা অনেক কিছুই দিয়েছি। তা বাবা এই বিজনেসটা শুরু করেছিল, তখন থেকে আমি এই বিজনেসে বাবার সঙ্গে হেল্প করতাম, কিন্তু এখন পুরোপুরি এই বিজনেসটা বলতে গেলে আমি ফার্মের সব কাজ বা সব কিছু আমিই করি এবং ব্রিডিং সেট আপ। আর আমাদের এখন এখান থেকে প্রায় তিনশো বাচ্চা বছরে আমরা সেল করতে পারি। আমার বাবা আগে ফার্ম করতেন, তা আরও মেডিসিন ব্যাপার বা হেলথ, ওদের হেলথের জন্যে মেডিসিন, তারপরে এইসবের জন্যে আমি একটা ট্রেনিং সেন্টারে গিয়ে, আমার বাবা আমাকে একটা ট্রেনিং সেন্টারে নিয়ে গিয়েছিলেন, সেইখান থেকে আমি ট্রেনিং নিয়েছি, যেটা কৃষ্ণনগরে। এবং আমার এরপরে থেকে আমি এই পশুদের পেছনে সবসময় দেখাশোনা করি এবং হেলথ কতটা কী আছে, চলুন আপনারা এবার দেখুন একটু।
তো শুভেন্দু, তোমাদের মানে এই ফার্মটা থেকে স্টার্ট
হ্যাঁ, এই ফার্মা থেকে আমাদের ছোট এই ফার্মটা থেকে আমার বাবা প্রথম যখন করেন তখন এই ফার্মটা থেকে আমরা স্টার্ট করি স্টার্ট করি তখন আমার কাছে অ্যানিমেল ছিল হচ্ছে দশটা দশটা দিয়ে আমি প্রথম স্টার্ট করি।
স্টার্ট করো। কয়টা অ্যানিমাল নিয়েছিল তোমার মন? দশটা। হ্যাঁ হ্যাঁ,
এই ঘরই দিয়েই শুরু আমার।
আচ্ছা আচ্ছা। এই দুটো অ্যানিমাল আছে, এরা কি গাভীন আছে না?
হ্যাঁ, এরা গাভীন আছে, এরা আছে দেড় দেড় মাসের গাভীন, দুটোই দেড় মাসের গাভীন আছে।
কতদিনের গাভীন আছে? দুটোই না? আচ্ছা, এক ঘরে রাখছো, মারপিট করলে কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, মারপিট করলে অসুবিধা, ওদের পেটের মধ্যে যদি মারপিট করে তখন অসুবিধা, কিন্তু এরা একসঙ্গে থাকতে থাকতে ওদের সেই একটা বন্ডিং তৈরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
সেই বন্ডিংয়ের কারণে ওরা এখন খাবার দিলে নিজেরাই একসাথে খায় এবং মারামারি কিছুই করে না আপাতত না।
কিছুই করে না। আচ্ছা, এই ঘরটা কিসের এটা?
এই ঘরটা হচ্ছে আমার বোর, এটা হচ্ছে, আর ছোটটাকে আমার ঘরে আমি নতুন করে তৈরি করছি, নতুন করে।
হুম, এটা বড় ছোটটা তৈরি করছো। আচ্ছা, আর এটা
আর এটা হচ্ছে আমার বড়,
বড়, তাই না? এটা দিয়ে ব্রিড করা।
এ এ দিয়ে আমার প্রোটেকশান সব বিটিং পারপাস এর মধ্যে দিয়ে হয়, ওর সাথেই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জাতের? এটা
এটা হচ্ছে large white Yorkshire
large white Yorkshire Landrace cross না?
language cross আছে।
আচ্ছা আচ্ছা। এরপরে এই ছোট একটা দুটো ঘরে দুটো বাচ্চা রেখেছো।
হ্যাঁ, এই দুটো বাচ্চা আমি রেখেছি মানে নতুন মাদার করার জন্যে, মা করার জন্যে।
হুম, মা করার জন্য, তাই? হুম হুম
এই বাচ্চা দুটোর বয়স বেশি দিন না, এই বাচ্চা দিন এই বাচ্চাগুলোর বয়স আছে পঁচাত্তর দিন।
হুম, পঁচাত্তর দিন। আচ্ছা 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 আচ্ছা। আর এই এখানে?
এখানে দুটো আছে, একটা হচ্ছে মানে চার, হ্যাঁ না, ওটা হচ্ছে প্রেগনেন্ট, প্রেগনেন্ট মা, ওইটা হচ্ছে আর এক মাস হয়তো বাকি, এক মাস পাঁচ সাত দিন মতন বাকি আছে।
হুম হুম, ওটা বোর তো? আচ্ছা, প্রেগনেন্ট আছে না? হ্যাঁ হ্যাঁ। হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
আর এইটা হচ্ছে নতুন ব্রিডিং নিয়েছে, এক মাস এর ব্রিডিং সেট আপ।
হুম, আচ্ছা, এটা ফার্স্ট টাইম হবে না?
এটা ফার্স্ট না, হ্যাঁ এটা First time.
ফার্স্ট টাইম। আচ্ছা শুভেন্দু, আমি দেখতে পাচ্ছি এনিম্যালগুলো খুব হেলথ, এই হেলথটা কিভাবে তোমরা ঠিক রাখছো?
আগে আগে আমার যেটা হতো, আগে আমি যেটা আমার আগে পশুর গায়ের যে গ্লেসটা এখন দিচ্ছে, সেই গ্লেসগুলো আগে আমি ছিল না আমার ঘরে।
হুম হুম হুম
তা এর জন্যে আমার যখন আমি এই ট্রেনিংয়ে গেছিলাম, তারপরে থেকে ওই স্যাররা যে আমাদের অনেক কিছু ওষুধ, ওদের ভিটামিন এসব আমাদের বলেছিলেন, তারপরে থেকে দেখছি আস্তে আস্তে আমার ফার্মের একটু ডেভেলপ হচ্ছে।
হুম হুম, আচ্ছা। হুম, আচ্ছা, এখনো সত্যি আপনারা দেখুন যে এই যে এখানে যে লাল দাগগুলো, এটা কি কারণে হয়েছে এগুলো?
এটার কারণ হচ্ছে ওই ওদের ওদের পিঠ হয়তো চুলকেছে কোনো কারণে, দেয়ালের মধ্যে ঘষা লেগে ওই লালটা হয়েছে।
হুম, ওরা এমনিতে ঠিক হয়ে যায়।
আবার এমনিতে ঠিক হয়ে যায়। অনেক সময় যদি না ঠিক হয়, চুলকানি টাইপ হয়, তখন ওই আমরা কি করি, হিমেক্স আছে, হিমেক্সটাকে লাগাই, তারপরে এক দুই দিনের মধ্যে ঠিক হয়ে যায়।
হুম হুম হুম, ঠিক আছে।
তারপর পটাশ জল বা ইয়ে দিয়ে ওয়াশ করলে, ধোয়া দিলে ঠিক হয়ে যায় ওটা।
হুম, ধুয়ে দাও। মাগুলো খুব সুন্দর। আচ্ছা, এই সব মাগুলো আহ, মোটামুটি আহ, কতগুলো বাচ্চা দিচ্ছে?
আমার ঘরে যে এইগুলো যেরকম আছে, এই যে এ যেরকম এ যেরকম এ হচ্ছে তেরোটা বাচ্চা দিয়েছিল, তেরোটা বাচ্চা দিয়েছিল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, তেরোটা বাচ্চা দিয়েছিল। আচ্ছা, আর ওটা
আর ওইটা হচ্ছে দশটা, ফার্স্ট টাইম দশটা দিয়েছিল, ফার্স্ট টাইম দশটা দিয়েছিল।
ফার্স্ট টাইমে দশটা দিয়েছিল। সর্বোচ্চ তুমি কতগুলো বাচ্চা পেলে?
সর্বোচ্চ আমার ঘরে এখন সর্বোচ্চ আমি ষোলোখানা বাচ্চা পেয়েছি।
ষোলোখানা বাচ্চা পেয়েছিলে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বলছি যে তুমি বর্তমানে আমরা ওই ফার্মটা দেখবো, যে বড় ফার্মটা রয়েছে ওখানে, তো অবশ্যই ওখানে বাচ্চা টাচ্চা রয়েছে।
হ্যাঁ নতুন করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেহেতু এটা প্রথম, সেজন্য তোমরা এটা ছাড়তে পারছো না, তাই না?
হ্যাঁ আচ্ছা, না না
এটা একটা স্মৃতি হয়ে থাকবে যে এই ফার্ম থেকে তোমাদের ফার্মটা শুরু হয়েছে, তাই না?
এই ফার্মে থেকে, হ্যাঁ
তো বলছি যে একটা ব্রিডিং সেট আপ সবাই কি করতে পারবে?
হ্যাঁ অবশ্যই করতে পারবে, করতে পারবে না এরকম কোনো, এর জন্যে একটা ট্রেনিং নিতে হবে, প্রপার ট্রেনিং, যেখানে প্রপার ট্রেনিং দেয় সেটাকে জানতে হবে।
হুম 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 হুম
তারপরে হচ্ছে হাতে কলমে তো এমনি করতেই হবে, তারপরে নিজে যখন আস্তে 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 করতে করতে সেই অভিজ্ঞতাটা চলে আসবে।
হুম
কিন্তু মেন হচ্ছে মানে ট্রেনিং আমাদের একটা নিতেই হবে, শিখতে হবে, হাতে কলমে শিখতে হবে আমাদের।
ট্রেনিং নিতে বা শিখতে হবে এখন, না শিখতে হবে। হুম, প্র্যাকটিস করতে করতে শিখতে গেলে অনেক টাইম লাগবে এবং অনেক ক্ষতির সম্মুখীন হবে, অনেক লস হবে, কিন্তু একবারে যদি শিখে নাও তাহলে লসের সম্ভাবনাটা খুবই কম হবে, কারণ তুমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কোনো সদস্য, হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ খুবই কম কমেছে। যেরকম আগে আমি যখন ট্রেনিং করিনি তার আগে আমার খুব বাচ্চা হয়তো মারা যেত, যেটা আমি জানতাম না যে এই কারণে মারা যেত।
হুম হুম হুম
তখন হয়তো বাচ্চার শরীর দেখতাম আমি তো মনে হয় খেয়েছে এর জন্য, কিন্তু তারপরে দেখতাম বাচ্চারা মারা যেত, কারণ ওই জ্বর, ওই যে আমি জানতাম না, ট্রেনিং নেওয়া প্রফিট কোনো নিয়ে নেই, এর জন্য এইগুলোর সম্মুখীন আমাকে হতে হয়েছে।
হুম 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 হুম
কিন্তু এখন আর কোনো ওই সম্মুখীন হতে হয় না ট্রেনিংয়ের পরে থেকে।
ও আচ্ছা, মানে বাচ্চা যা ডেলিভারি হচ্ছে সবই কি বাঁচাতে পারছো এখন?
হ্যাঁ, এখন সবই বাঁচাতে পারছি, হ্যাঁ সমস্যা নেই এখন।
সব বাঁচাতে পারছো, কোনো সমস্যা হচ্ছে না। আচ্ছা, তো প্রিয় দর্শক, তো চলুন এবার শুভেন্দুদের যে পুরোনো ফার্ম, নতুন ফার্মটা আছে সেই ফার্মটা দেখবো।
সেফান
তা চলুন আমরা ওখানে গিয়ে বাকি কথাটা সারবো, কি কি খাওয়াচ্ছে, তারপর কি কি সমস্যা হচ্ছে বা সেগুলো কিভাবে সলভ করছে সেগুলো আমরা ওখানে গিয়ে জানবো। আচ্ছা শুভেন্দু, এইটা হচ্ছে তোমাদের নতুন ফার্ম না?
হ্যাঁ
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি যে উপরে তোমরা পাটকাঠি, তারপর হচ্ছে তোমার এইগুলো তাঁবু, এইগুলো দিয়ে তৈরি করেছো। কেন উপরে ভালো ভালো অ্যাসবেস্টাস, ভালো ভালো রড বা লোহার বার, স্টিলের বার দিয়ে তৈরি করোনি কেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম যে আমাদের ঘরের মধ্যে এখন ইনভেস্ট না করে আমাদের পশুর মধ্যে ইনভেস্ট করলে সেই পশুটা হেলথ এবং শারীরিক গঠনে বাচ্চা হেলদি হবে।
হুম হুম
আমার ওই তাঁবু বা ইয়েতে আমার খরচা কমেছে, কিন্তু আমার পশুর প্রতি আমার কেয়ারটা আমরা যত্নটা ভালো করে নিয়েছি, যার কারণে এই এইটা করেছি।
হুম
আর আর এটার হচ্ছে একটা বৈশিষ্ট্য, গরমকালে কি হয়, অ্যাসবেস্টটা অনেক সময় গরম হয়ে যায়, কিন্তু এই তাঁবু আর এই পাটকাঠি দিয়ে কোনোদিন ভেতরটা গরম হয় না, এর জন্য করা।
হুম হুম হুম
এবং পশুর ওপর আরও বেশি কেয়ারের জন্যে
মানে তুমি বলেছো যে উপরে যদি ভালো টিন এই সবগুলো দেওয়া যেত বা লোহার বার, স্টিলের বার দেওয়া যেত, তাহলে খরচাটা বেশি হতো।
হ্যাঁ স্টলে বা খরচাটা বেশি হতো, সেই খরচাটা তোমরা পশুর ওপর করেছি আমরা, আরও বৃদ্ধি পাবে।
সেই খরচাটা উপরে না করে তোমরা পশুর উপর করেছো, যাতে এটা আরো বৃদ্ধি পাবে এবং পরবর্তীতে আরেকটা।
এবং পরবর্তীতে আর একটা আমার জায়গা রয়েছে, সেই জায়গাতে আমি একটা মডেল ফার্ম করতে করব।
আচ্ছা আচ্ছা, স্যার কোথায় করবো সেই?
এই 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 তো সেই জায়গা, এই পাশেই আমার, এই পাশ দিয়ে আমি তৈরি করব মডেল ফার্মটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা চলুন আমরা একটু দেখি এই ঘরের কিছু অ্যানিমেলগুলো দেখি।
হ্যাঁ
হ্যাঁ, এটা কি খেয়ে শুয়ে আছে?
হ্যাঁ, খেয়ে শুয়ে আছে এটা।
এটা কি এত বড় লম্বা কেন? এটা এটা কি জাতের?
এটা হচ্ছে এটা হচ্ছে লাজরিয়া সাপ।
লাজ হোয়াইট, তাই পিঠ লম্বা হয় লাজ হোয়াইট গুলো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই পরের ঘরে কি বাচ্চা আছে না?
এই পরের ঘরে বাচ্চা আছে।
হুম হুম, বাচ্চাগুলো আছে না?
হ্যাঁ
আচ্ছা, সুন্দর বাচ্চাগুলো, তাই তো, খুব সুন্দর। তো হ্যাঁ, একটা কথা বলবে বন্ধু, যে এই যে ব্রিডিং খামারটা, যে বাচ্চা উৎপাদনই তো তাদের মেন উদ্দেশ্য, যে বাচ্চা উৎপাদন হবে এবং সেটা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা উৎপাদন এবং সেটা বিক্রি করবে।
তা বর্তমানে একটা বাচ্চার দাম কেমন যাচ্ছে?
এখন বর্তমানে বাচ্চার দাম আছে
আমি বলছি তো শুভেন্দু, যে একটা ব্রিডিং সেট আপের মেন মানে প্রোডাক্টটা হচ্ছে বাচ্চা, বাচ্চা উৎপাদন হবে, সেই বাচ্চাটা মার্কেটে সেল হবে, তাই তো?
মার্কেট। হ্যাঁ,
তা বর্তমানে মার্কেট কেমন চলছে বাচ্চার?
মার্কেট এখন খুবই ভালো।
খুবই ভালো। কত দাম আছে কেমন?
এর কোন এখন দাম আছে পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজারের মধ্যে, বা পাঁচ হাজারের মধ্যে।
পঁয়ত্রিশশো টাকা পাঁচ হাজার, পনেরোশো টাকা আপ ডাউন, কারণ কি?
হ্যাঁ, কারণ আছে, এটা ডিপেন্ড করে হচ্ছে বাচ্চার বয়স এবং বাচ্চার ওজন, এর ওপর ডিপেন্ড করে এই দামটা।
হ্যাঁ হ্যাঁ, এর উপর ডিপেন্ড করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেরকম ওয়েট থাকবে সেরকম, যত ওয়েট বেশি হবে দামটা তত বেশি বেশি হবে, তাই তো?
তার উপর সেই, হ্যাঁ, তার দামটা একটু বেশি হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো চলো এবার আমরা একটু পরের ঘরটাতে দেখি। এবার এই পরের ঘরটাতে কি আছে? আরো এরকম অনেক ঘর আছে, এক এক করে দেখাবো। এখানে কেবল খাবার দিয়েছে, শুয়ে আছে খেয়ে, না?
হ্যাঁ,
এ আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা আছে নাকি?
এটার বাচ্চা নেই, এটা উইনিং হয়ে গেছে বাচ্চা।
উইনিং হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি যে তোমরা কি খাওয়াচ্ছ?
আমরা এখন মেন মেন খাওয়াচ্ছি আমরা রান্না করে, এবং আমরা খাওয়াচ্ছি হচ্ছে খুদ, ভুট্টা, মুরগির যে ছাল ওটা খাওয়াচ্ছি, এটা সিদ্ধ করে খাওয়াচ্ছি আমরা।
হুম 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 হুম, ওটা সিদ্ধ করে দিচ্ছ? হুম
আর আর বেসিক্যালি খাওয়াচ্ছি শুটকি মাছ, শুটকি মাছের গুঁড়োটা, আর ওই সয়াবিন খোল, এইগুলো মিক্সড করে আমি খাওয়াচ্ছি।
হুম হুম, এইগুলো মিক্স করে খাওয়াচ্ছ,
আর মিনারেল মিক্সচার তো মাছ থাকবেই।
ওটা তো থাকবে একদম।
হ্যাঁ
তো একটা ব্রিডিং সেট আপ করতে গেলে মেন কোন কোন জিনিসের উপর ফোকাসটা দিতে হবে?
হ্যাঁ, একটা ব্রিডিং একটা ব্রিডিং ফার্ম করতে গেলে মেন ফোকাস দিতে হবে মায়েদের ওপর,
হুম হুম
মায়েদের ওপর এবং যে বিড়াটা থাকবে তার ওপর।
হুম হুম হুম
কারণ এই মা যদি ভালো না থাকে তাহলে তো সেরকমভাবে আমরা সেরকম বাচ্চা উৎপাদন হবে না।
হুম হুম
আর যদি আমাদের যে ফিমেল মানে মেলটা থাকবে, সে মেলটাকেও যদি ভালো করে যত্ন নেওয়া হয় তার ক্রসিংও ভালো হবে না, তাহলে বাচ্চা কোয়ালিটিও কম হবে আমার।
হুম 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 হুম
তা আমার বেশিরভাগ আমার মায়ের ওপর এবং ওই যে যে বিডারটা থাকবে আমার তার ওপর বেসিক্যালি আরও বেশি করে জোর জার দিয়ে ওদের ট্রিটমেন্ট করতে হবে, যত্নটা বেশি করতে হবে।
হুম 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 হুম, আর ওদের যত্নটা বেশি করতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো বেশ ভালো। এবার চলুন এবার পরের ঘরটাতে যাই।
এই যে
এইটাতে কটা বাচ্চা দিয়েছে?
এটাতে বাচ্চা আছে, এটা পনেরোটা বাচ্চা আছে এখানে।
পনেরোটা। পনেরোটাই বেঁচে গেছে?
হ্যাঁ
গুড, আমার খুব শুনে খুব ভালো লাগলো শুভেন্দু। এইগুলো হচ্ছে সাকসেস, জানো তো? এইগুলো সাকসেস। আমি অনেক ফার্ম ঘুরেছি, সেখানে দেখেছি যে কারোর পাঁচটা হচ্ছে বাচ্চা, কারোর ছটা হচ্ছে, তাই না?
হ্যাঁ,
আমি একটা কথাই সবসময় বলি যে শুভেন্দু, যে একটা চাষি যদি যত বেশি বাচ্চা প্রোডাকশন নিতে পারবে তার ফার্মে তত বেশি লাভ।
তার হ্যাঁ
কারণ মা শুকর কিন্তু সেই সমপরিমাণে খাবার খাবে, সেখান থেকে যদি তুমি বাচ্চা বেশি প্রোডাকশন না নিতে পারো তাহলে কিন্তু তোমার লস বা তোমার ব্যর্থতা ব্যর্থতা।
খাবার খাবে সে, সেটা তোমার, সেটা আমার ব্যর্থতা, আমার ব্যর্থতা সেটা, কারণ নলেজ, হ্যাঁ, খুব প্রপার প্রিপারেশন করতে হবে, কি করলে ভালো হবে, উইনিং করতে হবে।
কারণ কি কারণ হয় যে নলেজ, কিভাবে মাকে প্রিপারেশন করতে হবে, তৈরি করতে হবে বাচ্চা দেওয়ার জন্য, কতদিন উইনিং করতে হবে, তাই না? এইসব কিন্তু জানার দরকার আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ একটা মাকে যদি মা থেকে পনেরো ষোলোটা বাচ্চা নেবেন, দেখা যাচ্ছে যে সেই মাটাকে যদি আবার পরবর্তীতে ব্রিডিং করার জন্য প্রপারভাবে রেডি না করেন, যত্ন না নেন, ফুড নিউট্রিশনটা সব ঠিকঠাক করে না খাওয়ান, তাহলে কিন্তু সেভাবে রেডি হবে না, তাই না?
যত্ন না নেয় তাহলে সে হুম, হ্যাঁ, সেই রকম পরিবাচ্চা বাচ্চা পাবে না।
তাহলে কিন্তু আবার পরবর্তীতে সেরকম পরিমাণ বাচ্চা দিতে হবে না, তাই না?
হ্যাঁ,
তো একটা কথা বলবো যে বাচ্চা হওয়ার পরে যে কি যত্নটা করো?
বাচ্চা হওয়ার পরে বাচ্চাদের যেরকম, এটা আমার এটা আমি আগে জানতাম না, এটা আমি ট্রেনিংয়ের পরে গিয়ে জেনেছি।
হুম হুম হুম
আগে যেরকম কি হতো, ট্রেনিংয়ের আগে থেকে আমার বাচ্চা হতো, আমি তো জানতাম না বিষয়গুলো।
হুম
তা তখন দেখতাম কি দুই দিন পরের থেকে না বাচ্চা পায়খানা, পাতলা পায়খানা করা শুরু করতো।
হুম হুম
এরপরে ওদের হেলথ এত খারাপ হয়ে যেত, মানে দেখা দেখার মতন না।
হুম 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 হুম
তা এখন আমি কি করি, এখন আমি যেরকম হচ্ছে হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে যেরকম কোলেস্টেরল খাওয়াচ্ছি, তারপরে যেরকম তিন দিন পরে আমি আয়রন এক এম এল করে আয়রন আমি করে দিচ্ছি, এবং আরেকদিন পরে আবার বি কমপ্লেক্স করছি, তারপরের দিনই বি কমপ্লেক্স করছি এক এম এল, এক এম এল করে বি কমপ্লেক্স করছি, ঠিক আছে।
হুম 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 মানে তারপরের দিন। হুম হুম কত এম এল করে করছো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বলছি যে যে বাচ্চাগুলো আমি দেখতে পাচ্ছি, এই বাচ্চাগুলোর বয়স কত এখন?
এই বাচ্চাগুলোর বয়স আছে হচ্ছে উনচল্লিশ, ওই তো আটত্রিশ এরকমই হবে, আটত্রিশ উনচল্লিশ এরকম হবে।
আটত্রিশটা তো। আচ্ছা আচ্ছা, এরকম হবে তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার আমরা পরে ঘরটাতে যাই, চলো।
হ্যাঁ,
এইটাই।
এইবার এরও বাচ্চা হয়েছিল, এর উইনিং হয়ে গেছে।
হ্যাঁ, কতগুলো বাচ্চা হয়েছিল?
এর হয়েছিল হচ্ছে বারোটা।
আচ্ছা আচ্ছা। তো শুভেন্দু, তোমরা হচ্ছে বাচ্চা কোথায় মার্কেটিং করো, কোথায়?
মার্কেটিং করি বলতে আমাদের পাইকার বা যা আছে আছে, এবং অনেক নতুনত্ব ফার্ম তৈরি করে তারা, তারা নিয়ে যায়, তারা এসে আমাদের সঙ্গে কথা বলে।
হুম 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 আচ্ছা, তোমরা কি তাদের ডেকে নাও না তারা অটো চলে আসে?
না, তারাই আমাদের কাছে আসে, বিক্রির কোনো সমস্যা নেই।
মানে বিক্রির কোনো সমস্যা নেই? আচ্ছা, অনেকে বলে যে আমি রেডি করবো, রেডি করে বিক্রি করবো কোথায়, এই কথাটা অনেকেই বলে।
না, এর এর কোনো কোনো ভয় নেই।
হুম
কেউ যদি জানতে পারে যে তুমি একটা নতুন ফার্ম করেছো, তা সে তোমার কাছে, সেই পাইকারিটা তোমার কাছে যাবে, গিয়ে তোমার কাছ থেকে বাচ্চাগুলো নেবে, এবং তোমারও একটা ইনকাম আসবে, সেলও হয়ে যাবে বাচ্চাগুলো।
হুম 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 সেল হয়ে যায়, মানে বিক্রির কোনো সমস্যা নেই তাই তো?
বিক্রির কোনো সমস্যা নেই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে ঘরটাতে আমরা একটু যাব।
হ্যাঁ,
তো এটা কি গাভিন আছে না?
এটা গাভীন, এটা আর হয়তো
আচ্ছা, হুম,
ওই কুড়ি দিন মতন বাকি আছে, আর কুড়ি দিনের মতন বাকি আছে ওর, কুড়ি বাইশ দিন।
কুড়ি দিনের মতন বাকি আছে। তবে তোমার এখানে কিন্তু তোমার এনিম্যাল গুলো, মা গুলো কিন্তু পারফেক্ট। আমিও দেখেছি অনেক জায়গায় দেখেছি যে হয়তো এনিম্যালটা বেশি হেলথ হয়ে যাচ্ছে, না হলে একদম রোগা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এইগুলো কি বলুন তো, একটা শেখার ব্যাপার আছে।
হ্যাঁ, শেখার ব্যাপার অবশ্যই আছে,
শেখা নয় আপনাকে কোনো গুরু ধরতে হবে, না হলে কোনো দাদা বা যারা এক্সপার্ট আছে তাদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে।
তাদের ধরতে হবে।
আর যদি সেরকম না থাকে তাহলে একটা ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নিতে হবে, তাই না?
ট্রেনিং সেন্টার অবশ্যই। আমি যেখান থেকে আমি যেখান থেকে ট্রেনিং নিয়ে এসেছি সেখানে আমাকে হাতে কলমে যা শিখেছে, তার তা আজকে আজ থেকে যে এক বছর আগে যে রেজাল্ট আর এখন যে রেজাল্ট, সেটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা। বলছি যে যে তুমি যে ট্রেনিং সেন্টারের নামটা বললে, সেই ট্রেনিং সেন্টার থেকে কি ট্রেনিং পরবর্তীতে কি হেল্প করে?
হ্যাঁ, পরবর্তীকালে কোনো আমার কোনো পশুর বা অ্যানিমেলের কোনো সমস্যা হলো, সে হ্যাঁ, মানে কি সমস্যা যদি হয়, তা সেই সমস্যায় আমরা সেটাকে ভিডিও করে সেটাকে পাঠাই, যে গ্রুপ থেকে আমাদের পরামর্শ দেয় যে কি করলে কি হবে, ঠিক হয়ে যাবে এটা করলে।
দাঁড়াও। হুম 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 ঠিক হবে এটা। আচ্ছা, সেটা ঠিক হয়।
হ্যাঁ অবশ্যই ঠিক হয়।
আচ্ছা আচ্ছা, এবার একটু আমরা পরের ঘরটাতে যাব।
পরের ঘর।
হুম, এইগুলো অনেক অ্যানিমাল রেখেছে এখানে।
হ্যাঁ
এইগুলো কি মা করার জন্য না ফ্যাটনিং করার জন্য?
এগুলো হ্যাঁ না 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 আমার ব্রিডিং সেট আপ আমি এগুলো মা করার জন্য রেডি করছি।
হুম, কিন্তু তোমার ঘর তো বেশি নেই, তাহলে এতগুলো রাখবে কোথায়?
আমি ঘর করব বলেছিলাম যেরকম এই যে এখন আমি ইনভেস্ট আগে করিনি, এখন এবার ইনভেস্ট করে আমি ঘর করব।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, বুঝা। তোমাদের এই এই ছোট ঘরগুলো কত বাই কত বাই রেখেছো?
হ্যাঁ আমাদের এই ঘরগুলো আছে, এ তখন আমি ট্রেনিং নিইনি, তা আমি ঘরের মাপ এইসব আমার প্রপারলি ছিল না, জিনিসগুলো নলেজ ছিল না।
হুম হুম নলেজ ছিল না। হুম
তখন ছিল হচ্ছে এগারো বাই ছয়, এটা একদম ভুল প্রসেস।
হুম হুম
এই ঘরের
আচ্ছা, তোমার এখানে আমি দেখছি যে ফার্মিং কেজ, গ্যাস রেশন, ট্রে এইগুলো নেই, খাবার তার নিচে দিচ্ছ, তাহলে এটা কি বেনিফিট আর বেনিফিট নেই, এটা একটু বলবো।
না নেই এগুলো। হ্যাঁ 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 এর এর ক্ষতি খুবই ক্ষতি, খুবই ক্ষতি।
খুবই ক্ষতি।
এই নিচে খাবার দেওয়া মানে খুবই ক্ষতি।
আচ্ছা।
আমার যে পরে যে সেট আপটা আমি করবো, মানে ব্রিডিং সেট আপের জন্য আরও ভালো করে, সেটার মধ্যে আমি সব কিছুই রাখবো।
হুম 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 হুম
কেস থাকবে, সেট আপ থাকবে, সব কিছুই থাকবে।
এই ছায়ার দিকে।
এই পাশে সেট আপ যেটা আমি করব সেইটাই আমি ভালো করে আরও করব, যেটা আমি জেনে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা, তোমরা পার ইয়ার তুমি বললে তিনশো বাচ্চা প্রোডাকশন হয়, তাহলে মোটামুটি কত টাকা সেল হয় তাহলে?
প্রোডাকশন হয়, সেল হয়, কোনো বাচ্চা চার হাজারও হয়, কোনো বাচ্চা পঁয়ত্রিশশোও হয়।
হুম
এটা তার মধ্যে আমি অ্যাকচুয়ালি ধরলাম হচ্ছে চার হাজারই ধরলাম, তারপরও আমার বারো লাখ টাকা এরকম সাম মানে থাকে
হুম হুম আচ্ছা, বারো লাখ টাকার মতন বাচ্চা বিক্রি হয়।
বাচ্চা বিক্রি হয়।
আচ্ছা, একটা শুকরে কি পরিমাণ টাকা খাবার খায় বছর একটা মা শুকর?
একটা মা বছরে হয়তো এই আঠেরো উনিশ উনিশ হাজার টাকার মতন খাবার খায়, আরও দুই তিন হাজার টাকা মানে কুড়ি একুশ হাজার কুড়ি একুশ হাজার টাকার মধ্যে হয়ে যায়।
উনিশ হাজার খাবার খায়, আর অন্যান্য দিয়ে আরো দুই তিন হাজার টাকা লেগে যায়, কুড়ি একুশ হাজার টাকার মধ্যে হয়ে যায়। আচ্ছা, আর সেই মা থেকে বছর কটা বাচ্চা পাচ্ছ তোমার তোমার ফার্মে কি হচ্ছে?
হুম আমার ফার্মে আমি সেই মাটা থেকে যেরকম এ এই এ হচ্ছে দুবার বাচ্চা দিচ্ছে, এর কাছ থেকে আমি আগের বার পেয়েছি দশটা, আর এখন পেলাম পনেরোটা, তাহলে পঁচিশটা, চার হাজার
হ্যাঁ হ্যাঁ হুম হুম তাহলে পঁচিশটা, চার হাজার করে হলেও এক লাখ টাকার বাচ্চা বিক্রি করতে একটা মা শুকর থেকে।
বাচ্চা আমার বিক্রি হয়েছে একটা মার থেকে।
তো প্রিয় দর্শক, এখানে আমি একটা কথা বলি যে যে আপনি যে ইনকাম হচ্ছে সেটা ভেবে যে ফার্মটা শুরু করে দেবেন, মানে টাকা ইনভেস্ট করে, তা নয় কিন্তু।
না
আগে আপনি এই পিগ নিয়ে স্টাডি করুন, একটা প্রশিক্ষণ নিন এবং বিভিন্ন ফার্ম ভিজিট করুন, তারপরে আপনি ফার্মটা শুরু করুন, তাহলেই মনে ভালো হবে।
হ্যাঁ ফার্ম ভিজিট করুন, ফার্মটা শুরু করুন।
অনেকে আছে যে লোভের বশবর্তী হয়ে শুরু করে, হয়তো সেই রকম গল্পের মতন যে মানে খাটের উপর শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখার মতন, আদৌ কিন্তু এরকম নয়।
হ্যাঁ শুরু করো। হ্যাঁ স্বপ্ন দেখার মতন।
এদের শুভেন্দু আমি দেখেছি যে পড়াশুনো শেষ করার পরে সে ফার্মে লেগেছে, সকালে আসে হয়তো খাওয়ার জন্য একটু বাইরে, আবার সারাদিন কিন্তু ফার্মেই থাকে। তার জন্য কিন্তু সে বছর শেষে কিন্তু একটা টাকার মুখ দেখছে।
মুখ দেখছি
আর এখন আপনি বাড়িতে শুয়ে লিভার আছে, লিভার কি করছে না করছে খোঁজ খবর নিচ্ছেন না, তাহলে তো হবে না, তাই না?
না, থাক।
আপনাকে ইনভলভ থাকতে হবে।
হ্যাঁ
লিভার যদিও থাকে তাহলে কিন্তু আপনাকে ইনভলভ থাকতে হবে, লিভার ঠিকঠাক করে খাবার খাওয়াচ্ছে কিনা, ডেলিভারি হচ্ছে তখন কি কি মেডিসিন দিয়ে যাচ্ছে সেগুলো জানে কিনা, এইগুলো কিন্তু জানা দরকার আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই জানা জানার অবশ্যই দরকার আছে।
এইসব তথ্য জানা দরকার। আচ্ছা, তাহলে শুভেন্দু, যে যারা নতুনভাবে ফার্মটা শুরু করবে তাদের উদ্দেশ্যে তুমি কি অ্যাডভাইস দেবে?
অ্যাডভাইস দেব, আসুন এটা সম্পর্কে আগে জানুন এবং ফার্ম ভিজিট করুন, সবার ফার্ম ভিজিট করে দেখবেন, তাদের কাছ থেকে কিছু শিখতে পারবেন।
হুম হুম হুম
তারপরে একটা প্রপার ট্রেনিং নিয়ে তারপরে এই বিজনেস শুরু করুন।
হুম
আগে থেকে বিজনেস শুরু করে বসে থাকলেন আপনি হয়তো কিছু জানেন না, তাহলে আপনাকে ক্ষতির মুখে পড়তে হবে, এইটুকুনি ক্ষতির মুখে পড়তেই হবে আপনাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা তো বলছো যে তুমি প্রপার নলেজ নিয়ে তারপরে ফার্মটা শুরু করাটা ভালো, তাই না?
নিয়ে তারপরে ফার্মিং শুরু করুন। হুম,
না হলে দেখা যাচ্ছে আপনি অনেক টাকা লস করতে পারেন, তাই না?
সব লসে পড়তে পারেন। হ্যাঁ,
কারণ এনিম্যাল তো যে কোনো সময় রোগ হতে পারে সেই।
যে হ্যাঁ যেটা আপনি হ্যাঁ সেটা যেটা আপনি জানেন না, হয়তো এমন সিমটম আছে যেটা প্রশিক্ষণ নিলে আপনি বুঝতে পারতেন, যেটা আপনি প্রশিক্ষণ নেন এর জন্য বুঝতে পারছেন যে কী সিমটম, এটা কি হচ্ছে, আপনি ভাবছেন শুয়েই আছে ও, আদৌ এর মধ্যে যে ওর যে শরীর খারাপ রোগ আছে এটা আপনি বুঝতে পারছেন না।
হ্যাঁ, হুম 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 রোগ আছে, হ্যাঁ, বাচ্চাটা মারা যাবে, তাহলে চার হাজার সাড়ে চার হাজার টাকা লস।
বাচ্চাদের দিয়ে আস্তে আস্তে মারা যাবে, চার হাজার টাকা লস।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো তুমি বলছো যে প্রশিক্ষণ খুবই দরকার।
প্রশিক্ষণ নিতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ কি অনেকেই ভাবতে পারেন যে প্রিয় দর্শক, যে আমরা কেন বারবার প্রশিক্ষণের কথা বলি, কারণ বর্তমান সময়ে দেখবেন যে অধিকাংশই শতকরা নব্বই পার্সেন্ট লোক কিন্তু যারা একদম নিউ কামার, একদম নতুন, যারা পিক সম্পর্কে জানেই না, তারা ফার্মিং করছে।
হ্যাঁ হ্যাঁ
যারা ফার্মিং করছে তাদের কিন্তু জানা দরকার। তার জন্য আমরা বলি যে এই ফার্মারের কাছে যাবেন, ও ফার্মারের কাছে যাবেন, এগুলো ঘোরাঘুরি না করে আগে একটা ট্রেনিং নিন, তারপর সেই সব ফার্মারের কাছে যান, তাই না?
হ্যাঁ, অবশ্যই জানার দরকার। হ্যাঁ হ্যাঁ, ভালো নলেজ দেবে।
তাহলে আপনার সেটা ভালো কাজে দেবে, তাই না? আমি সেটা মনে করি, এই জন্য বলি যে
হ্যাঁ, তারপরে ফার্ম ভিজিট করা অনেক ভালো, তাহলে আরও ডিটেলসে সে বুঝতে পারবে বিষয়গুলো।
অনেক ভালো, বুঝতে পারবে। হ্যাঁ, একদম একদম ঠিক। ভিডিও শেষে আবার একটা অ্যানাউন্স দিচ্ছি যে West Bengal Agro and Livestock Training Institute একটা রিনাউন্ড বা একটা সুনামধন্য প্রশিক্ষণ কেন্দ্র। এদের বিভিন্ন সেক্টরে ট্রেনিং করানো হয়, যেমন শুকর, হাঁস, মুরগি, গরু, ভেড়া, ছাগল, এর উপর কিন্তু ট্রেনিংটা করানো হয়। তো শুকর পালনের ট্রেনিংটা হবে কৃষ্ণনগরে। যারা অনেক দূর দূরান্ত রয়েছেন, হয়তো তার ফার্ম আছে, ফার্ম ছেড়ে আসতে পারছেন না, তারা অনলাইনে ট্রেনিং করতে পারেন। অনলাইন ট্রেনিং হবে হচ্ছে নয়, দশ, এগারো, বারো এপ্রিল দু হাজার পঁচিশ এবং অফলাইনে ট্রেনিং হবে হচ্ছে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশে এপ্রিল যারা অফলাইন ট্রেনিং করবেন বা অনলাইন ট্রেনিং করবেন, রেজিস্ট্রেশন চলছে, স্ক্রিনে দেওয়া এই ফোন নাম্বারে অর্থাৎ অফিসের ফোন নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে আপনি আপনার নামটা নথিভুক্ত করতে পারেন এবং ট্রেনিং সম্পর্কে আরও তথ্য জানতে পারেন। তা চলুন প্রতিবেদনটা এখানে শেষ করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে বা আপনার কোনো গ্রুপে অবশ্যই শেয়ার করবেন।